আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব একটা শপের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা বেবি শপ, দেখতেই পাচ্ছেন। এটার নাম হচ্ছে মম বেবি। এই মম বেবিটা মূলত বেনুভুইয়া শপিং কমপ্লেক্স, সদর রোড, শিবপুরে। এটার ওনার হচ্ছে আমাদের বেনুভুইয়া শপিং কমপ্লেক্সের সম্মানিত ওনার আমাদের আব্দুল্লাহ চাচা, এরপরে আমাদের সৌরভ চাচা আছে। আপনাদেরকে শুধু আজকে দেখাবো যে এই মম বেবিতে কি কি কালেকশনগুলো আছে। চমৎকার অসাধারণ এই কালেকশনগুলা আপনি যদি নিজ চোখে এসে না দেখেন তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। অসাধারণ বৈচিত্র্যপূর্ণ এই কালেকশনগুলা দেখেন। জাস্ট আপনাকে একবার বললাম, এই ঈদে যারা মার্কেট করতে চান, অর্থাৎ আপনি আপনার বাচ্চাদের জন্য, আপনার সন্তানের জন্য মার্কেট করবেন, মার্কেটিং করার পূর্বে আপনি একটাবার এসে মম বেবিতে শুধু প্রবেশ করুন এবং মম বেবিটা একটাবার পরিদর্শন করে যান এবং দেখে যান। এরপরে যদি আপনার পছন্দ না হয় তাহলে সেটা ভিন্ন কথা। মম বেবিতে আপনি বাচ্চাদের আইটেম যেটা, এটা এত চমৎকার, এত রুচিকর, অসাধারণ, মার্ভেলাস এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অসাধারণ এই কালেকশনগুলো যদি আপনার নিতে মন চায় তাহলে আপনাকে চলে আসতে হবে খুব সহজ, বেনুভুইয়া শপিং কমপ্লেক্স, সদর রোড, শিবপুর। আর বেনুভুইয়া শপিং কমপ্লেক্স, সদর রোড, শিবপুরে আসলেই আপনি প্রথমে ঢুকেই আপনি দেখতে পাবেন আপনার আকর্ষণীয় একটা নাম, বাইরে অলরেডি লাইট জ্বলছে। আরেকটা কথা না বললেই নয়, এই যে মম বেবি আপনারা দেখতেছেন, এই মম বেবিটা কিন্তু টোটালটাই শীতাতাপ নিয়ন্ত্রিত, চমৎকার শীতাতাপ নিয়ন্ত্রিত কালেকশন, রেমন্ডের কালেকশন, বাচ্চাদের কালেকশন, অর্থাৎ মেয়ে বাবুদের কালেকশন, ছেলে বাবুদের কালেকশন। অসাধারণ চমৎকার এই রুচিপূর্ণ কালেকশনগুলি যদি আপনারা নিতে চান তাহলে তো মম বেবির বিকল্প আমি শিবপুরে দেখতেছি না। এবং আরেকটা জিনিস আপনাদের চমৎকার লাগবে, ভালো লাগবে, এটা হচ্ছে মম বেবিতে আপনারা যেগুলা পাবেন এগুলা অত্যন্ত রুচিকর এবং প্রতারিত হওয়ার সম্ভাবনা এখানে নাই। কারণ হচ্ছে যিনি মম বেবি দোকানটা যিনি ওনার, ইনি বেনুভুইয়া শপিং কমপ্লেক্সেরও ওনার। সুতরাং আপনারা মম বেবি থেকে একদম আরামে কেনাকাটা করতে পারবেন। আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকবেন বা বসে থাকবেন, আপনার কষ্ট দূর করার জন্য আলহামদুলিল্লাহ একদম পুরা মম বেবি শপটি শীতাতাপ নিয়ন্ত্রিত।
আমি অল্প একটু কথা বলবো যে মম বেবির ওনার আমার চাচা। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখন যদি সারা বাংলাদেশ থেকে অর্ডার করেন আমরা পৌঁছাতে পারবো না, কারণ এখন পার্সেল অলরেডি বন্ধ আছে। কিন্তু যদি আপনারা এই ঈদের পরে অর্ডার করেন বা অন্যান্য সময় অর্ডার করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। আর এখন আপনাকে যে কাজটা করতে হবে, এটা হচ্ছে এই আউটলেটে আসতে হবে, এসে তারপরে দেখতে হবে। চাচা, এখানে একটু বলবেন কি কি আইটেম পাওয়া যায় আপনার এই শপে?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে মূলত একবারে 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে 12-14 বছরের বাচ্চাদের ছেলে এবং মেয়ে উভয়ের বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের এখানে ওয়াশেবল ডায়াপার থেকে শুরু করে আমাদের বাচ্চাদের টাওয়েল, ক্যাপ টাওয়েল থেকে শুরু করে বাচ্চাদের কোটি, পাঞ্জাবি, তারপরে হচ্ছে মেয়ে বাবুদের জন্য সুতি ফ্রক, ওয়ান পিস, তারপরে গ্রাউন্ড ফ্রক, তারপরে আমাদের হিউজ বাচ্চাদের যত অনলাইন আইটেম আছে সবকিছু আমাদের এখানে পাওয়া যায়। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ সুলভ মূল্যে আপনাদের কাছে বিক্রি করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। অনলাইনে যদি আপনারা কেউ নিতে চান, যদি আমার পেজে যদি কেউ ইনবক্স করেন কোনো সমস্যা নাই, আপনাদেরকে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে কয়েকটা আইটেমের মধ্যে এই যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের এটা হচ্ছে শার্ট, তারপরে গেঞ্জির সেট, এগুলা খুবই ভালো, একবারে ইম্পোর্টেড চাইনিজ এবং অনলাইন যত কালেকশন আছে এগুলা আমাদের এখানে সবগুলাই পাওয়া যায়। এটা হচ্ছে ছেলে।
তো সকলকে বলবো একবার আপনারা ঘুরে দেখে যান বেনু ভুইয়া শপিং কমপ্লেক্স, সদর রোড, শিবপুর। আর আপনারা চলে আসেন এই মম বেবিতে। এই ঈদের কেনাকাটা মম বেবিতে একটা বার আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।